পঁচিশে ডিসেম্বরে খুব সুন্দর একটা পিকনিক হয়ে গেছিলো। তো তোমরা কে কে পঁচিশে ডিসেম্বরে পিকনিক করেছো? আমরা কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি, পঁচিশে ডিসেম্বরে কোনোদিনও পিকনিক করতাম না, ফার্স্ট জানুয়ারি বা ডিসেম্বরের শেষেই করতাম। তো এখানে দেখি পঁচিশে ডিসেম্বরে হয়, তো যেখানে যেমন হয় সেরকমই করতে হয়। তো আমরা সবাই মিলে একদল হয়ে বেশ পিকনিক করেছিলাম। তো আমরা আর ধান খেতে যাইনি, এই যে তার সাইডে একটু জায়গা ছিল সেখানেই আমরা সবাই মিলে পিকনিক করছি। তো পুচকিটা দেখো আমার দিকে তাকাচ্ছে, তাই ওকেও একটু ক্যামেরায় তুলে নিলাম। তো এই দেখো ধান ক্ষেত পুরো ফাঁকা হয়ে গেছে। তো এই পুরো এখানে পিকনিক হয়, এবছর হয়নি, নাহলে পুরো ফাঁকায় খুব সুন্দর পিকনিক হয়। তো আমরা আর ফাঁকায় যাইনি, আমরা এই ভিতরে একটুখানি জায়গা ছিল এখানেই আমরা পিকনিক করে নিয়েছি। দেখো ভালো করে পেপার টেপার টাঙিয়ে সুন্দর করে আমরা একদম শুরু করে দিয়েছি পিকনিক। আর এদিকে দেখো রান্নার তোড়জোড় তুরু শুরু হয়ে গেছে, কাটাকাটি সব করে নিয়ে উনান জ্বালানো হয়েছে। তো এই তো ভাত বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, তো হয়েছিল ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি আলুর তরকারিটা আমি মানে হওয়ার পরে আমি তুলিনি ক্যামেরাতে, এটাই আমার খারাপ লাগছে এখন। সব কিছু তুলেছি কিন্তু ফুলকপি আলুর তরকারিটা মানে আমি ক্যামেরা করিনি, ক্যামেরা অন্য একজনকে দিয়ে করিয়েছিলাম, তো সে ওটাই তুলেনি। তো মানে কি বলবো, মনটা খারাপ হয়ে গেলো ভিডিওটা এডিট করতে এসে। তো এই তো ফুলকপি আলুর একটা তরকারি হয়েছিল, বেগুনি হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, আর চিকেন একদম মানে কষা বলবো না, একটু কেরি কেরি হয়েছিল, আর পেঁপের চাটনি হয়েছিল। তো চাটনিটা আমি মুখেও দেইনি, খাইও নি, আমি জানিও না চাটনিটা কেমন হয়েছিল, মানে পেঁপে শুনেই আমার হয়ে গেছে। এমনি আমি চাটনি পছন্দ করি না, তার মধ্যে পেঁপের চাটনি। তো দুটো উনান আনা হয়েছিল, এই উনানটা মানে ই করা হয়নি, ব্যবহার করা হয়নি, লাস্টের দিকে হবে। আর প্রথমের দিকে আমি এই তো উনান জেলে ফেলেছি। তো উনানে এই তো ভাত বসিয়ে দিয়েছি, কেন ফ্রাইড রাইসটা আর ফুলকপির তরকারিটা আমি রান্না করেছিলাম, বেগুনিটাও আমি করেছি, চাটনিটা আমার বান্ধবী করেছে, আর মাংসটা হচ্ছে আমাদের জামাই হবে, ননদের বর, সে করেছিল। তো এই বান্ধবীটার ননদের বর, তো সবারই জামাই। তো ও মাংসটা খুব সুন্দর রান্না করেছে। আর মাংসটা কিন্তু একদম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত কম তেলে মাংস রান্না করছে। এই তেলটাই দিয়েছিল, পুরো সাড়ে ন কিলো মাংস রান্না হয়েছিল, কত তেল বেরিয়েছে। ছিল মুরগির, দেশি মুরগির মাংস। আর আমাদের এখানে দেশি মুরগিটাতে প্রচুর চর্বি হয়, তো অনেক চর্বি ছিল, সেই তেল যা বেরিয়েছিল মানে কি বলবো। লাস্টের কালারটা দেখ, প্রথমে তো ফটোতে কালারটা দেখলেই তোমরা। আর মাংসটা দেখো ছিল একদম সলিড, ঘরে কাটা হয়েছিল, মানে গোটা মুরগি কিনে নিয়ে এসে ঘরে কাটা হয়েছিল। তো পাগুলো দেখো কি বড় বড়, আর এই দেখো চর্বি, এরকম পুরো মুরগিটাতে এরকম চর্বি ছিল, মানে খাসির চর্বির মতন। খাসিরটা সাদা হয় আর মুরগির চর্বিটা একটু হলুদ হলুদ হয়। তো খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এই তো আমি করে নিয়েছি ফ্রাইড রাইস। তো দেখো ফ্রাইড রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর ফ্রাইড রাইসের সঙ্গে ছিল ফুলকপি, বেগুনি, আর আমরা ভাত ঠিক অতটা খাইনি, সবাই ফ্রাইড রাইসই খেয়েছিলাম। আর এই তো মাংস কষানো হচ্ছে। তো এর মিডিলে যে আমি ফুলকপির তরকারিটা দেখাবো সেটাই আর তোমাদেরকে দেখানো হয়নি। তো মাংসটা অনেকক্ষণ ধরে কষানো হয়েছিল, আর একটু বড় জায়গা না হলে। আর ও চাটনি রান্না করছে বলে আমার চাটনিটা একটু দেখা, তো আমি বলছিলাম চাটনি দেখাবো না তোমাকে দেখাবো।
বলে দেখা না একটু চাটনিটা, তো চাটনি দেখাতে গিয়ে ওকেও দেখালাম। এই তো আমাদের জামাইবাবু বসে পড়েছে মাথায় একদম গামছা টামছা বেঁধে নিয়ে, আর সব বাচ্চা কাচ্চা এখানে ও তাকিয়ে আছে। ওকে বলছি তুই এরকম করে তাকিয়ে থাকিস না, দেখতে কেমন লাগবে বলতে একটু হাসছে না তাকিয়ে। ও খালি আমার উপরে রেগে যাচ্ছিলো, বলে তুমি ফোনটা দাও, ব্লুটুথে গান লাগাবো, গান লাগিয়ে নাচবো। তা আমি বলছি দাঁড়া, ভিডিও করলে আর ব্লুটুথ যাচ্ছে না, কানেক্ট কানেক্টই ফেল হয়ে যাচ্ছে, ওই জন্য আমার দিকে ওরকম করে তাকিয়েছিল। তো দেখো মাংসটা, মাংসে কিন্তু আলু দেওয়া হয়নি, আলু ছাড়াই হয়েছিল। আর মানে এত সুন্দর হয়েছিল। আর বেশি জিনিস খেতে এমনিতেই খুব ভালো লাগে। ঘরে এক কিলো দেড় কিলো মাংসর একটা স্বাদ, আর এইরকম আট ন কিলো মাংসর একটা স্বাদ, দুটোই আলাদা। আর পেঁপের চাটনিটা তো দেখেছো, আমি কোনোদিনও পেঁপের চাটনি করিও নি কোনোদিনও, ওই জন্য আমাকে চাটনি করতে বলেছিলাম যে না আমি করতে পারবো না, আমার রান্নাটা একটু অন্যরকম, আমার মন মতন জিনিস না হলে আমি রান্না করতে খুব মানে অপছন্দই করি। আর যেটা আমার মানে মনের মতন না হবে আমি সেদিকে যাবই না। তো পেঁপেটা দেখেই আমার হয়ে গেছে, পেঁপে কাটাটাই ভুল হয়ে গেছে। পেঁপের চাটনি পেঁপে সবসময় স্লাইস করে কাটা হয়, এটা তো আলু ভাজার মতন ঝিরি ঝিরি হয়ে গেছিলো। তো এই তো মাংস প্রায় কষা কষা হয়ে যাচ্ছে, দেখো মাংস আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। কালারটা যা হয়েছিল একদম অসাধারণ হয়েছিল। তো এটা ফাইনাল মাংসর কালার দেখো, কোনো ফুড কালার ইউজ করা হয়নি, লঙ্কা গুঁড়ো ছিল। আর এই তো যেমন মশলা থাকে তেমনই, কাশ্মীরি লঙ্কাও কিন্তু ছিল না, নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো ছিল। দেখো তাও কালারটা কত সুন্দর এসেছে, একদম লাল টকটক করছে। তা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, রান্নাও খুব সুন্দর করেছে। জামাইয়ের ক্যান্টিনে কাজ করে, মানে কলেজের ক্যান্টিনে ওনার নিজস্ব রান্নার ইয়ে আছে, ক্যান্টিন আছে, যার জন্য রান্নার হাত খুব ভালো। তো লাস্টে আমি করে নিচ্ছিলাম দেখো গরম গরম বেগুনি। তো এই তো আমাদের পিকনিকে এই আইটেম ছিল। তো থালাটাও যে সাজিয়ে দেখাবো, মানে দশ রকমের দশ জনের জায়গায় যা হয় বন্ধুরা হয় না, সেইটাই আমার সঙ্গে হলো। বাচ্চারা খেতে বসে।